আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে কাঁথাটি দেখাচ্ছি, এক আপু এটার ডিটেল টিউটোরিয়াল দেখতে চেয়েছিলেন। তো আমি যেহেতু কাঁথাটি আগেই সেলাই করে ফেলেছি, নতুন করে সেলাই ভিডিও দেখাতে পারছি না। তবে কিভাবে আমি কাঁথাটি সেলাই করেছি এবং কিভাবে এঁকেছি আজকে সম্পূর্ণ ডিটেল দেখিয়ে দিব। তো এই হচ্ছে আমার পুরো কাঁথাটা। এই কাঁথার চারটা কোণাতে আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। খুবই সিম্পলভাবে করলেও করার পরে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এই কাঁথাটির প্রশংসা অনেকেই করেছে, যে দেখেছে সেই আমার কাছে এরকম বানিয়ে চেয়েছে। কিন্তু এটা আমি আমার মেয়ের জন্য করেছি, তাই কাউকে দেয়া হয়নি। তো আমি একটু মেপে দেখাচ্ছি, অনেকেই কাঁথার সাইজ জানতে চান। আমি যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকি, তো সময় মতো আপনাদের কমেন্টের রিপ্লাই না দেওয়ার জন্য, না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চেষ্টা করব এখন থেকে সবগুলো উত্তর সাথে সাথে দিয়ে দেওয়ার জন্য। তো এটার যে প্রস্থটা আছে এটা মোটামুটি হচ্ছে বত্রিশ ইঞ্চি। এখন দৈর্ঘ্যের দিকটা মেপে দেখাচ্ছি, এখানে আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ উনচল্লিশের কাছাকাছি। তো আমি এখানে আড়াই গজ পপলিন কাপড় ব্যবহার করেছি। কাঁথাটি আমি কিভাবে এঁকেছি এখন সেটা দেখিয়ে দিচ্ছি। আঁকার ক্ষেত্রে আমি খুবই আনাড়ি, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো আঁকতে পারি আলহামদুলিল্লাহ, এটাই আমার জন্য অনেক। তো যারা একদম নতুন তারা চাইলে আমার এই ভিডিওটা ফলো করে খুব সহজেই কাঁথাটি করে নিতে পারবেন। আমি মাত্র দুটো সেলাই দিয়ে কাঁথাটি করেছিলাম, একদম বেসিক যে কাঁথা সেলাই আর একটা পাতা সেলাই দিয়ে কাঁথাটি করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই তো কোনার ডিজাইনটা কিভাবে করেছি সেটা দেখিয়ে দিচ্ছি এখন। খুবই সহজ, যারা একদমই আঁকতে পারে না তারাও পারবেন। আর হাতের কাজের ডিজাইন আঁকাবাঁকা হলেও সমস্যা নেই, হাতের কাজে কিন্তু মেশিনের মতো ফিনিশিং না আসলেও এটার একটা আলাদা সৌন্দর্য রয়েছে। তো কানিটা আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে এক কোনাতে আমি ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটাই আমি চার কোনাতে করেছি। খুবই সহজ একটি ডিজাইন, যারা একদমই পারেন না এটা তাদের জন্য, আর যারা অনেক বেশি এক্সপার্ট তারা ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। আর দাগ দিয়েছি, একটু বাঁকা করে নিয়েছি, তারপরে দিয়েছি চারটি পাতা, আবারও দাগ দিয়ে দিচ্ছি। এই যে দাগ দিলাম, এগুলোতে কাঁথা সেলাই দিয়েছি, তারপরে আবারও পাতা ডিজাইন করেছি। তো এভাবে পাতা দেওয়ার পরে আবারও একটু রাউন্ড করে দাগ দিয়ে নিচ্ছি।
এভাবে দুটো দাগ দেওয়ার পরে একটু গোল গোল করে ডিজাইন করে দিচ্ছি। ব্যাস, এই তো কানের ডিজাইনটা এরকম করে আমি চার কোনাতেই ডিজাইন করে নিয়েছি। তো এই পাশটাতেও একদম সেমভাবে করেছি। আপনারা চাইলে এটা ভয়েল কাপড়েও করতে পারেন। আমি এখানে পপলিন কাপড় নিয়েছি এবং দুই পাট নিয়েছি, আড়াই গজেই আমার হয়ে গেছে। আপনারা চাইলে এই ডিজাইনটা বেডশিট অথবা বড় নকশি কাঁথাতেও করতে পারেন। যারা টুকটাক হাতের কাজ পারেন তারা চাইলেই এই কাজগুলো খুব সহজেই করা যেতে পারে। তো এই তো এপাশের ডিজাইনটাও আমার আঁকা শেষ। সেমভাবে আমি নিচের এই কানিটাতেও এঁকে নিচ্ছি। চারটা করে পাতা দিয়েছি। ডিজাইনটা অনেকটা আড়ঙের মতো হয়েছে। আড়ঙের ডিজাইনগুলো এরকম হয়ে থাকে। কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। এটা আবার তিনটা করে দাগ দিচ্ছি, পাতা শেপ দিয়ে নিচ্ছি। ব্যাস, চারটা ডিজাইন আমার শেষ। এখন মাঝখানে যে ডিজাইনটা করেছিলাম ওটা এঁকে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা গোল দাগ দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি পাতাটা। চারপাশে পাতা আঁকা শেষ করলে এটা একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমি ফ্রি হ্যান্ডেই করে দেখাচ্ছি। এটা চাইলে আপনারা বিভিন্ন বাটি বা কৌটার মুখ ব্যবহার করতে পারেন এই গোলটা করার জন্য। গোলটার চারপাশে আমি এই পাতা ডিজাইনটা আবার দিয়ে নিব। যারা ভালো সেলাই করতে পারেন কিন্তু আঁকতে পারেন না, তারা চাইলে আমার ডিজাইনগুলো ফলো করে খুব সহজেই কাঁথা করে নিতে পারবেন। আমি নিজেও খুব বেশি আঁকতে পারি না, তবে আঁকার ক্ষেত্রে একটু বাঁকা হয়ে গেলেও সেলাই করার সময় ওটা ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। এই তো চারদিকে আবার গোল করে নিলাম। চার কর্নারে যেভাবে ডিজাইনটা করেছিলাম সেই পাতার মতো আবার এঁকে নিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি চারপাশে চারটা ফুল এঁকে নিব। কালো কালারের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে করেছি, যার কারণে বেশি ফুটে উঠেছে। আপনারা চাইলেও অন্য কালারের কাপড়েও অন্য সুতা দিয়েও করতে পারেন। তো আমি মূলত আমার কাছে অনেকগুলো সুতা বেঁচে গিয়েছিল, সেগুলো সবগুলো দিয়ে এই কাঁথাটা করেছি এবং মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো হয়েছে। তো এই পাতাগুলোতে আমি এক একটাতে এক একটা সুতা ইউজ করেছি।
সবগুলোতে সাতটা করে পাতা আছে। এখানে আমি দুইটা তিনটা করে আলাদা আলাদা সুতা ব্যবহার করেছি, যার কারণে দেখতে আরও সুন্দর হয়েছে। তো পাতাগুলো চারপাশে আবার গোল করে নিচ্ছি। এখানে আমি দুটো করে দাগ দিয়ে দিয়েছি, আবারও পাতা দিয়ে নিব। এই তো এভাবে এখন চারটায় আমি ভরাট করে নেব। এই কাঁথাটা যখন আমি করি বসে বসে ভাবছিলাম যে আমি কিভাবে ডিজাইন করব। তো অনেকক্ষণ বসে ভাবার পরে এভাবেই করেছি এবং করার পরে মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কিভাবে আঁকবো, কিভাবে করব। তো শেষমেশ ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। এখন যে ফাঁকা জায়গাটা আছে এখানে আমি চারটা করে ফুল দিয়ে নিব, চারপাশে চারটা ফুল দিব। এই ফুলের যে পাতাগুলো আছে এখানে দুইটা বা তিনটা কালার ইউজ করবেন, তাহলে বেশি ভালো লাগবে। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁথাটা একটু ফাঁকা লাগছে, তাই আমি এখন লম্বালম্বি করে দাগ দিয়ে নিব। আমি কাজ করার সময় অত বেশি মেপে কাজ করি না, হাতের আন্দাজে করে নেই এবং করার পরে আমার কাছে তো ভালোই লাগে। তো আপনারা যারা নিজেদের জন্য করবেন তারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো চোখের আন্দাজে আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁথাটাতে প্রায় দুই ইঞ্চির মতো ফাঁকা রেখে রেখে দিয়েছি, কারণ পুরো ডিজাইনটা অনেক বেশি ঘন হয়ে গেছে। আবার দাগগুলো বেশি ঘন ঘন দিলে কাঁথাটা হিজিবিজি লাগবে। এই দাগগুলোতে আমি একদম কাঁথা সেলাইটা যে বেসিক কাঁথা সেলাই সেটা ইউজ করেছি এবং এক একটা দাগে আমি এক একটা সুতা ইউজ করেছি। কাঁথার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যেখানে কি কি কালারের সুতা ইউজ করেছি। তো এই তো খুব সহজেই হয়ে গেল আমার একটি বেবি কাঁথা আঁকা। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।